আল্লাহ রাব্বুল আলামিন ইস্তেগফারকে ইবাদত বানালেন। বান্দা যখন আল্লাহর কাছে ইস্তেগফার করতে থাকে, এটাও বান্দার আমলনামার মধ্যে স্বয়ং একটা ইবাদত হয়। এই ইবাদতটা এমন ইবাদত হয় যে ইবাদতটা আল্লাহর কাছে যে বান্দা বলতে পারবে, আল্লাহ তুমি আমারে ক্ষমা করছো কি করো নাই আমি জানি না, আল্লাহ আমার গুনাহ অনুযায়ী আমার ইস্তেগফার যেটা করেছিলাম সেইটা তোমার কাছে কবুলিয়াতের দরজা পেয়েছে কিনা আমি জানি না, তবে তুমি আমাকে দায়িত্ব দিয়েছিলে ইবাদত হিসাবে ইস্তেগফার করার, আমি ইস্তেগফার করেছিলাম, ওইটাতে আমি কমতি করি নাই, অতএব আমার ইস্তেগফারটা যদি ইবাদত হয় আর সেইটা আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। আর আল্লাহর কাছে আল্লাহর নবী বলছেন, একটা ইবাদত কবুলের দ্বারা অর্ধেকটা হয়তোবা খেজুরের দান করার আমলের দ্বারাও আল্লাহ বান্দাকে হাসরের দিনে কারণ খুঁজে খুঁজে ক্ষমা করে দিবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাছে ইস্তেগফারটা সেটা কি? ইস্তেগফার হচ্ছে আল্লাহর ভাষায় স্বয়ং একটি ইবাদত। বলেন তো ভাই, জিজ্ঞাসা করব একসাথে, ইস্তেগফার আল্লাহর ভাষায় স্বয়ং একটি ইবাদত। বলেন স্বয়ং, সবাই বলেন। এই যে পেছনে ভাই বহুত তো বাদাম টাদাম খাইলেন ভাই, চটপটিওয়ালারা তো অনেক বেচলো, কোরআনের কথার থেকে একটু কথা শুনে যান। এখনো আপনি অমনোযোগী হয়ে ওই দিক হয়ে আড্ডা দিচ্ছেন, ওই কোনার দোকানে চা খাচ্ছেন, আল্লাহর কাছে জবাব দিবেন কি? এটা একটা মাজালিসুজ জিকির। তাহলে আল্লাহর কাছে ইস্তেগফার হচ্ছে একটা ইবাদত। ইস্তেগফার কি? দেখেন, খেয়াল করেন, একটা কনসেপ্টের কথা আপনাদের কাছে বলি। একজন আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ তুমি আমার 1 কোটি টাকা দাও, আর একটা ভালো গাড়ি দাও, জমি জমা 8-10 বিঘা দাও, আমার বাচ্চা কাচ্চাকে আল্লাহ একবারে পৃথিবীর শ্রেষ্ঠ বিদ্যাপীঠে পড়ালেখার ব্যবস্থা করে দাও, এলাকায় আমার প্রভাবপত্তি বাড়ায় দাও। যেই লোক দোয়া করতেছে এর বর্তমান বেতন 4,500 টাকা, কথার কথা বলতেছি, তার মানে তার দোয়ার সাথে আমরা বাহ্য চোখে দেখতেছি সঙ্গতিটা যেন হচ্ছে না, কিন্তু এটাই কোরআন হাদিস প্রমাণ করতেছে, ওই বান্দা যতক্ষণ আল্লাহর কাছে দোয়া করছে পাওয়া প্রাপ্তিটাও সে আল্লাহর কাছে পাবে, তিন ভাবের একটা কোনো ভাব, কিন্তু যতক্ষণ আল্লাহর কাছে দোয়া করছে এই দোয়াটা স্বয়ং একটা ইবাদত হিসাবে পরিগণিত হয়েছে। হাসরের দিনে এই চাওয়ার হিসাব পরে আল্লাহর কাছে, কিন্তু যে চাচ্ছিল এই চাওয়াটাকে ইবাদত হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, ঠিক একই রকম ইস্তেগফার কেবল আমার ক্ষমা চাওয়া না, ইস্তেগফার স্বয়ং একটা ইবাদত। বান্দা যখন ইস্তেগফার করে, বান্দা তখন নামাজ, রোজা, হজ, যাকাতের মতোই, দান সদাকার মতোই একটা ইবাদত করে। সুবহানাল্লাহ বিহামদি। আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিনের কথা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা হুদের 3 নম্বর আয়াতের মধ্যে, ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তিউকুম মাতাআন হাসানান ইলা আজালিম মুসাম্মা। আল্লাহ রাব্বুল আলামিন ইস্তেগফারকে ইবাদত বানালেন। বান্দা যখন আল্লাহর কাছে ইস্তেগফার করতে থাকে, এটাও বান্দার আমলনামার মধ্যে স্বয়ং একটা ইবাদত হয়। এই ইবাদতটা এমন ইবাদত হয় যে ইবাদতটা আল্লাহর কাছে যে বান্দা বলতে পারবে, আল্লাহ তুমি আমারে ক্ষমা করছো কি করো নাই আমি জানি না, আল্লাহ আমার গুনাহ অনুযায়ী আমার ইস্তেগফার যেটা করেছিলাম সেইটা তোমার কাছে কবুলিয়াতের দরজা পেয়েছে কিনা আমি জানি না, তবে তুমি আমাকে দায়িত্ব দিয়েছিলে ইবাদত হিসাবে ইস্তেগফার করার, আমি ইস্তেগফার করেছিলাম, ওইটাতে আমি কমতি করি নাই, অতএব আমার ইস্তেগফারটা যদি ইবাদত হয় আর সেইটা আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। আর আল্লাহর কাছে আল্লাহর নবী বলছেন একটা ইবাদত কবুলের দ্বারা অর্ধেকটা হয়তোবা খেজুরের দান করার আমলের দ্বারাও আল্লাহ বান্দাকে হাসরের দিনে কারণ খুঁজে খুঁজে ক্ষমা করে দিবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে এরপরে শিখাচ্ছেন, বান্দা তোমার ইস্তেগফার তোমার জন্য, অনুতাপ তোমার ইস্তেগফার তোমার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়া প্রাপ্তির বিশ্বাসে তোমার ইস্তেগফার তোমার জন্য আল্লাহর কাছে ইবাদত। এরপর আল্লাহ বলছেন, ও আমার নবী, আমার বান্দাদেরকে জানায় রাখেন, ও ইস্তেগফারের চতুর্থ একটা হালত আছে বান্দার জীবনে। কি হালত? আল্লাহ বলতেছেন, নবী আপনি জানান, বান্দা যখন ইস্তেগফার করে, এই ইস্তেগফারটা বান্দার আমল নামায় একটা জিকির হিসাবে যুক্ত হয়। সুবহানাল্লাহ। কত কনসেপ্ট শুনেছি যে আমার জিকির আছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু আল্লাহর কাছে আমার ইস্তেগফার একটা জিকির হতে পারে, এটাও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে বান্দা তুমি ইস্তেগফার করতেছো তোমার কারণে, আর আমি রব্বুল আলামিন আমলনামায় লিখতেছি আমার বান্দা জাকিরিনদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 135 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ এই কনসেপ্টটা বান্দাকে জানাচ্ছেন। আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আল্লাহ বলছেন, ও আমার বান্দারে, তোর অপরাধ হয়ে গেছে, তোর ভুল হয়ে গেছে, অথবা কোনো ফাহেসা তোর দ্বারা হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে। নিয়ত করছিলাম মোবাইল আর খারাপ কিছু দেখব না, কিন্তু হঠাৎ করে আল্লাহ আবার ফাহেসার মধ্যে চলে গেছি। রাস্তায় বের হওয়ার সময় নিয়ত করে চক্ষু নিচে নামায় যাব, কিন্তু চক্ষু তোলার পরে চোখের গুনাহ হয়ে গেছে, কানের গুনাহ হয়ে গেছে, আল্লাহ আমি ফাহেসা করে ফেলেছি। আল্লাহ বলছেন, নবী আপনি জানান, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। ওই বান্দাগুলার যখনই মনে হয়েছে আল্লাহ আমার গুনাহ হয়ে গেছে, আল্লাহর স্মরণে চলে আসছে। আল্লাহ বলছেন ফাস্তাগফিরু লিযুনুবিহিম, তুমি আল্লাহর কাছে তোমার গুনার জন্য ইস্তেগফার করেছো। ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া তোমারে কেউ ক্ষমা করতে পারে না। বান্দা আল্লাহর তোর গুনাহ ক্ষমা করবে, কিন্তু বান্দা তোর এই ইস্তেগফারটুকু আল্লাহর কাছে জিকির হিসাবেও লেখা হবে। সুবহানাল্লাহ। মানে আল্লাহ রাব্বুল আলামিন লালে লাল করে দিচ্ছেন বান্দাকে, বান্দা তুই পাবি আর পাবি, তোর পাওয়ার কোনো শেষ নাই। অতএব আমাকে মনে রাখতে হবে, আমার ইস্তেগফার কেলে ক্ষমা চাওয়া না, আমার ইস্তেগফার আল্লাহর কাছে জিকির হিসাবে পরিগণিত। সুবহানাল্লাহ বিহামদিহি। প্রিয় ভাইয়েরা, এটা গেল আমাদের জন্য 4 নম্বর পয়েন্ট। 5 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উম্মতকে জানান, আমার হাবিব, ইস্তেগফার হবে এই বান্দাদের জন্য শক্তি অর্জনের হাতিয়ার। আরেকবার বলি, ইস্তেগফার হবে এই বান্দাদের জন্য শক্তি অর্জনের হাতিয়ার। বলেন তো ভাই, কি অর্জনের হাতিয়ার? বাম পাশে কথা শোনা যাচ্ছে না, কি অর্জনের হাতিয়ার? এখন কনসেপ্টটা বুঝেন। আমার শক্তি নাই, শক্তি কত ধরনের হতে পারে? শক্তি হতে পারে শারীরিক, শক্তি হতে পারে মানসিক, শক্তি হতে পারে আমার জন্য সামরিক, শক্তি হতে পারে আমার জন্য দেশি বিদেশি বিভিন্ন ধরনের প্রতিরক্ষা কেন্দ্রিক, শক্তি হতে পারে আমার যেখানে ঘুম জাগা লাগবে ওইখানে ঘুম জাগা কেন্দ্রিক, শক্তি হতে পারে যখন আমাকে আরাম করতে হবে ওই আরামটা নিরাপদের যেন হয়। শক্তির লেভেলের কোনো শেষ নাই, নানান কনসেপ্ট আমাদের জন্য শক্তির আছে। আল্লাহ বলছেন, বান্দা তুমি কি তোমার শক্তি অর্জন করতে চাও? তাহলে এই ইস্তেগফার তোমার জন্য শক্তি অর্জনেরও হাতিয়ার হবে। কেমনে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সূরা আল ইমরান 147 নম্বর আয়াত, আল্লাহ বলছেন, ও আমার হাবিব, আপনার কাছে আমি রব্বুল আলামিন আপনার উম্মতের জন্য জানায় দিলাম, ওয়ামা কানা কাওলাহুম ইল্লা আন ক্বালু রব্বানা গফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। এক শ্রেণীর লোক আল্লাহর রাস্তায় জিহাদের জন্য বেরিয়ে গেছেন। জিহাদের জন্য বেরিয়ে যাওয়ার পরে তাদের সংখ্যার নগণ্যতা, তাদের যে সকল অস্ত্র নিয়ে তাদের সামনে যে মোকাবেলা করবেন এরকম শক্তি তাদের নাই। কিন্তু ওই মানুষগুলা যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজেদের নিবেদন করতেছেন, ওই নিবেদনটা আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ওই মানুষগুলার কথাকে রিপিট করে তুলে ধরেছেন। আল্লাহ বলছেন, ওয়ামা কানা কাউলুহুম ইল্লা আন ক্বালু রব্বানা গফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা। ওই রব্বুল আলামিন, আমরা তোমার কাছে কিছুই বলি নাই, শুধু এই কথাটুকুই বলেছে, হে আমাদের পালনকর্তা, আপনি মোচন করে দেন আমাদের গুনাহগুলো, আর যা যা আমরা বাড়াবাড়ি করেছি ওই বাড়াবাড়িগুলো আপনি মেহেরবানি করে আমাদের থেকে দূর করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই কথার পাওয়ার কি তোমরা জানো নাকি? ওই বান্দাগুলো এইটা বলার পরে আল্লাহর কাছে নিবেদন করেছে, ও রব্বুল আলামিন, ওয়াসাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। রব্বুল আলামিন, আপনার কাছে আমাদের ফরিয়াদ, যেই কাফেরদের বিপক্ষে আমরা দাঁড়াচ্ছি তাদের বিপক্ষে দাঁড়ানোতে আমাদের পা যেন কখনো হড়কায় না যায়, আপনি আমাদের হিম্মতকে বাড়ায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাগুলার ইমানের হিম্মত এমন বাড়িয়েছিলেন। ইসলাম কখনো সংখ্যাধিক্য নিয়ে বিজয়ী হয় নাই, ইসলামের সংখ্যা কম ছিল, অস্ত্রবল কম ছিল, কিন্তু ইমানের দাপটে মুসলমানরা পৃথিবীতে বিজয়ী হয়েছে, ঠিক না? ওরা আজকেও আমাদেরকে নানান ধরনের ভয় দেখায়, ব্যালিস্টিক মিসাইলের ভয় দেখায়, নানান ধরনের কার্যক্রমের ভয় দেখায়। আমার আল্লাহ রাব্বুল আলামিনের এই দেওয়া ইমানি বলে যদি আমরা একবার বলিয়ান হতে পারি, দুনিয়ার কোনো শক্তি নাই ইমানদারের সামনে দাঁড়াবে। কেননা ইমানদাররা দুনিয়ায় বাঁচে যতটুকু এইটুকু বোনাস, সে জানে শাহাদাতের মৃত্যুর থেকে উত্তম মৃত্যু আমার জন্য কিচ্ছু নাই। এই দুনিয়ার জীবনকে তুচ্ছ করে আল্লাহর দিকে যে ঝাঁপায় পড়তে পারে, ওই মানুষের জীবনের পরোয়া থাকে না। আর ওই মানুষ যদি আল্লাহর নামে আল্লাহর দেওয়া শক্তিতে একবার বলিয়ান হতে পারে, এই পৃথিবীতে ইনশাআল্লাহ ইসলামের বিজয় আবার হবে। এটাকে রুখে দেওয়ার শক্তি এই পৃথিবীর কোনো শক্তির নাই, ঠিক না? প্রিয় ভাইয়েরা, যা বলতেছি আবেগে গায়ের জোরে বলতেছি না। যখন লিবিয়াতে ফ্রান্সের সাথে যুদ্ধ চলছিল, মুজাহিদরা যখন সামনে থেকে যুদ্ধ করছিলেন, তাদের এক একজনার বীর দর্প সাহস দেখে সেই সকল ইউরোপীয় সৈন্যরা ভয় পেয়ে গেছে, দেখছে গেরিলা যুদ্ধে সম্মুখ লড়াই আর এদের সাথে পারা যাবে না। ইতিহাস থেকে বলছি আপনাদের কাছে, তারা সিদ্ধান্ত নিয়েছে এরপরে হেলিকপ্টার গানশিপ থেকে উপর থেকে গুলি করে করে তাদেরকে মারবে। আমিরুল মুজাহিদিনের কাছে তখন তারা গিয়ে বলেছে, আমির এতদিন পর্যন্ত কোনো রকম টিকেছিলাম, কিন্তু এখন ওরা সিদ্ধান্ত নিছে নিচ থেকে আর মারবে না, যা মারবে উপর থেকে আমাদেরকে মারবে, আমাদের যে বন্দুকের রেঞ্জ এটা এই পর্যন্ত যায় না। আমিরুল মুজাহিদিন জিজ্ঞেস করেছেন, ওরা যে উপর থেকে তোমাদেরকে মারবে বাবা, কত উপর থেকে? বলে অনেক উপর থেকে, আমাদের বন্দুক হাতে পায় না, এই পর্যন্ত মিস, আমাদের যা আছে এই রেঞ্জের বাইরে। কয় আরে বাবা কত উপর? কয় অনেক উপর। কয় আমি জিজ্ঞাসা করতে চাই, যারা উপর থেকে আমাদেরকে মারবে এরা কি আল্লাহর আরশের উপর থেকে না নিচ থেকে? ওরা তখন বলছে আপনি কি বলেন, আল্লাহর আরশের উপর আবার কেমনে যায়? বলে যেই শক্তি, যেই মুজাহিদদের ইমানের সাথে আল্লাহর আরশে আজিমের কানেকশন আছে, যাদের রব, যাদের মালিক, যাদের খালিক, যাদের মাওলা আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের অধিপতি, দুনিয়ার কোন শক্তি যদি আরশে আজিমের উপরে উঠতে না পারে, তাহলে দুনিয়ার কোন শক্তি আরশে আজিমের গোলামদেরকে দুনিয়াতে পরাজিত করতে পারবে না। কি লাগবে এর জন্য? এর জন্য আল্লাহ বলতেছেন শক্তি অর্জন করতে হবে। শক্তিটা কিসে আসবে? ইস্তেগফারে আল্লাহর কাছে বান্দা এমন ভাবে নিজেকে বিসর্জন করে দিবে যে আল্লাহর ওই বান্দা ইনোসেন্ট বান্দা হয়ে যাবে। ওই বান্দাকে সাহায্য করা আল্লাহ রাব্বুল আলামিন নিজের জিম্মাদারিতে নিয়ে ফেলবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, তাহলে ইস্তেগফার আমার শক্তি অর্জনের উপায়। অনেক ছাত্র ভাইয়েরা আছে, হুজুর পড়ায় মন বসে না, শরীর চলে না, গা ঝিনঝিন করে, কি কারণে শরীর ম্যাজ ম্যাজ করে বুঝি না। আমি আপনাকে প্রেসক্রিপশান দিলাম, আমার প্রেসক্রিপশান নয়, সালাফদের থেকে জেনে বুঝে বলতেছি। তারা বলতেছেন 70-এর উপরে 71 বার হলেও তুমি দিনে ইস্তেগফার করো। জিজ্ঞাসা করছে 71 কেন? বলছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 70-এর উপরে করতেন, যার আমলনামায় কোনো গুনাই লেখা হয় নাই, মাসুম, তিনি 70 করলে আমার তো 100% কোটি কোটি গুনাহ, তুই অন্তত নবীর থেকে একবার বেশি কর। এই আমল কেউ যদি 21 দিন করে, তার শরীর ঝিমানি, গা চলে না, বল পাই না, এনার্জি পাই না, কাজে ভাল লাগে না, আল্লাহ তার মধ্যে থেকে এই ফিলিংস দূর করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, ইস্তেগফার এটা হচ্ছে আমাদের শারীরিক শক্তি অর্জনের হাতিয়ার। আমার সময় শেষ মোটামুটি।
আমাদের শিল্পীরা চলে আসছে না? আলহামদুলিল্লাহ। চলুক তো আমি জানি ভাই, আবার চালানো আছে, খালি চলুক না, চালানো আছে। কিন্তু আমি আর একটা পয়েন্টের কথা বলবো আপনাদের কাছে, 5টা আজকে বলবো ইনশাআল্লাহ। 5টা বলেছি, 6 নম্বর আর একটা পয়েন্টের কথা আজকে বলে আমি শেষ করে দিব। এরপরে আমাদের শিল্পীরা আসবে ইনশাআল্লাহ। আবার আপনাদের সাথে যদি ইনশাআল্লাহ দেখা হয়, কথা হবে আগামী সম্ভবত 22 তারিখে আশপাশে কোথাও, এই যে আমাদের আব্দুল কুদ্দুস ভাইয়ের এখানে কোথায় যেন একটা দাওয়াত নিছে, এখানে আসবো ইনশাআল্লাহ, আপনাদের সাথে দেখা হবে, ভালোবাসা বিনিময় হবে। আজকে আমাদের ঢাকা থেকে শিল্পীরা আসছে, এদের কিছু গজলও আজকে আমাদের শোনার দরকার আছে, ঠিক কি না? অতএব তাদেরকে আমরা আর কষ্ট দিব না। আমি আপনার ঘরের ছেলে, বাড়ির ছেলে, আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সর্বশেষ একটা পয়েন্টের কথা আপনাদের কাছে বলবো প্রিয় ভাইয়েরা, সেটা হচ্ছে ইস্তেগফারের কনসেপ্টটা হচ্ছে নিজেকে মালিকের কাছে ন্যস্ত করা। আমি এক বাক্যে আপনাদের কাছে জানতে চাবো, আপনারা উত্তর দিবেন, নিজেকে কার কাছে ন্যস্ত করা? আল্লাহর ওয়াস্তে একটা জবান বন্ধ রাখেন, একবার অন্তত সাড়া দেন, একবার। আল্লাহর কাছে নিজেকে কার কাছে সমর্পণ করা? আমি এমনি এমনি এই কথা বলি নাই, এটার একটা কারণ আছে। এই মালিকের কাছে নিজেকে যে সমর্পণ করব, যার মালিক নাই তার কেউ নাই। আমরা একটা গল্প শুনছিলাম, গল্পটা আপনাদের কাছে বলি। সুন্দরবনের পাশে একটা গ্রাম আছে, ওই গ্রামে কিছু পাড়া মহল্লা আছে। এক লোক একটা গরু পালে, এই গরুটা আবার একটুখানি ব্যাককল টাইপের, ওর কাজই হচ্ছে খালি খুঁটা তুলে দৌড় দেওয়া। আপনার এরকম গরু দু একটা দেখছেন না ভাই? খুঁটা তুলে দৌড় দেয় খালি, আপনি যতই খুঁটা কারেন ও মানে না, দড়ি ছিঁড়ে ফেলায়, আছে না ভাই? এখন এক গরু খুঁটা ছিঁড়ে গেছে, যেয়ে পুকুর একটা দেখছে, পুকুরের পাশে অনেক পানা দল, আমাদের নওগাঁর লোক বুঝবে এইটা, বাইরে ভাষা বললে মুশকিল, এখানে দল পানা আমরা চিনি, চিনি না ভাই? ও পানা খাইতে শুরু করছে, পানা খাইতে খাইতে আস্তে করে আগায়, আস্তে করে আগায়, কিন্তু ঘটনা ভিন্ন। ওই পানাগুলো পানির উপরে ভেসে নাই, ওই পুকুরওয়ালা পুরা পানি সেচছে, মধ্যে একটা বন্যা গেছে, পুকুরে 2.5-3 হাত গেদগেদা আঠাল মাটির কাদা, পলির কাদা, ওর উপরে পানা হইছে, বাইরে বাই শক্তি পাইয়া ওই পানা খাইতে খাইতে আস্তে করে আবেগে যাইতে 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 মাঝ বরাবর যখন গেছে, দুই এক পা তোলার চেষ্টা করছে আর ফস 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 কইরে এমন ঢুকা ঢুকছে, যতই হামলায় আর যতই ওঠে ওই আঠার মতো কাদা, ওই কাদাতে গেছে আটকায়া আটকায়। অনেক চিল্লাচিল্লি করে দেখছে যে আমার ওঠার কোনো শক্তি নাই, সব এনার্জি শেষ।
কিন্তু মনে মনে চুপ করে আছে যে আমাকে তো খুঁজবে আল্লাহ দিলে, দেখা যাক সন্ধ্যাবেলা কি হয়, হয়তো একটু কপালে পেড়া আছে, কিন্তু মালিক তো আমার একটা আছে, দেখি কি হয়। অপেক্ষা করতে করতে ঠিকই মালিক খুঁজতে খুঁজতে গরু নাই, গরু নাই, গরু নাই, এত বড় গরু, দামি গরু, খুঁজে আইসে দেখে মরার জায়গা পাই নাই, পুকুরের ভিতরে পানার ভিতরে চায়ের পা আটকায়া বেচারি কেলায় পড়ে আছে, যাবে কোথায়? মালিক আস্তে আস্তে করে ওই মাল কাচ্চা মাইরা হাতে একটা লাঠি নিয়ে পুকুরের অর্ধেক যাই আগেই কয়টা দামা দাম লাগায় দিছে, ব্যাক কল, খাওয়ার জায়গা পাস নাই, গলার দড়ি ছিঁড়ে এই জায়গায় মরতে আইছিস। এরপরে গলার মধ্যে দড়ি লাগায় আরো 4-5 জনের ডাক দিছে, বাবা এ তো উঠবে না, স্বাভাবিকভাবে টাইনে উঠা, টাইনে ওরে যখন উঠাইছে গলা ছিলে গেছে, আইরে কষ্ট, গরু চিল্লা পাল্লা উপরে নিয়ে এসে আরো 5-7টা বাড়ি দিয়ে ব্যাক কল, খাওয়ার জায়গা পাস নাই। এরপরে বাড়িতে নিয়ে এসে আস্ত করে গা গোসল করায় দোয়ায়া গোয়ালের মধ্যে উঠাইছে। ওই যে গরু এইসা মায়ের খাইলো, এইসা গলা ছিলে গেল, কিন্তু তারপরেও পুকুরের মধ্যে থেকে উঠছে, কেননা ওই জানতো যে ওর একজন মালিক আছে, কিছু মায়ের ধোলাই হলেও তারে ছাইরে দিবে না, খুঁজে খাইছে তুলে নিবে। কথা কথা ঠিক ওই পুকুরেই ওই রাত্রে ধরেন একটা আজব ঘটনা ঘটছে। এক হরিণকে সন্ধ্যার দিকে টার্গেট করছে, করে অনেকক্ষণ ধরে বাঘ মামা চুপচাপ বসেছিল। থাকতে থাকতে যখন রাত গভীর, চাঁদনি রাত, ও দেখছে হরিণ এদিক দিয়ে পার হয়েছে, ও চিন্তা করছে এক ঝাঁপে টার্গেট, ওই পারে যায় ধরবো, কিন্তু মধ্যে যে এত বড় একটা ডোবার মতো খেয়াল তাক মাপ বোঝে নাই, এক লাফ উপর থেকে যায় ধাপ করে পড়ছে ওই পুকুরের মধ্যে। পড়ে তো বাঘের শক্তি অনেক, ওঠার চেষ্টা, লাফানো, পার হয়ে যাব বলে এরকম করতে করতে আঠা এইসা লোম কাপড় মানে ওর চামড়া সব ধইরা ওই আর উঠতে পারে নাই। এমন জোরে জোরে দুইটা ডাক দিছে, এলাকার লোক দরজা জানলা সব বন্ধ করে রাখছে যে বাঘ পড়ছে, বাঘ পড়ছে, কার কপালে আজকে মৃত্যু আছে। আতঙ্কে সারা রাত দরজা খিল্লাটি দিয়ে মানুষ সকালবেলা পার করছে, দেখে বাঘের শব্দ নাই। একজন দুইজন সাহস করে বের হইছে যে বাঘের চিহ্ন টিহ্ন আছে কিনা, কোথায় লুকায় আছে কিনা। দেখতে দেখতে হঠাৎ একজন বলছে, এই বাঘ যেটা গতকালকে ডাকছিল পুকুরের মধ্যে আটকাইছে, এমন কাদা এমন পানি, সেই জায়গায় যায় জংলা মংলার মধ্যে আটকায় গেছে, এই বাঘ আর উঠতে পারে নাই। এক কথা দুই কথা, সবাই লোক আসছে, কেউ বাঁশ, কেউ কঞ্চি, কেউ বাতা হাতা, যার কাছে যা ছিল আইনে বাদ দাম দাম মার। হঠাৎ করে এক মহিলা আসছে কাঁকালে করে এক বাচ্চা নিয়ে এসে বলছে, বাবা বড় হলে আবার বাঘ পায় কি না পায়, এ বাচ্চা বড় হয়ে যেন বলতে পারে যে ওই বাঘ মারছিল, একটু কোলেত করে নিয়ে যেটা বাড়ি দিত, বা আমার বাচ্চা যেন বড় হয়ে একটা গল্প করতে পারে যে আমার বাচ্চা কোলে থাকতে বাঘ মারছিল।
লোকজন চিন্তা করছে এত বড় আশা যেহেতু করছে, দে ওই বাচ্চাকে নিয়ে যায়, ওটা বাড়ি দিছে, দিয়ে পিটায়া ফাটায়া বাঘ শেষ। ভালো করে বোঝার জন্য বলতেছি প্রিয় ভাইয়েরা, এটা যদিও একটা গল্প, কিন্তু একটু বুঝেন। মার খাইছে, গলা ছিলে গেছে, পথে বিপদে পড়ছে, কিন্তু জানে তার একটা মালিক আছে দুনিয়াতে, ওই মালিক তাকে উদ্ধার করে নিয়ে আসছে। এত শক্তি, এত পাওয়ার, এত গরম, যার হুঙ্কারে সারা রাত মানুষ আতঙ্কে ছিল, আটকায় গেছে। মানুষ তারে আর কেউ মালিক মানে নাই, এই জন্য পিটায়া তারে মেরে ফেলছে। আমি বুঝাতে চাই, আমাদের সবচেয়ে বড় শক্তির নাম হচ্ছে আমরা যদি বিশ্বাস করি যে আমাদের জীবনে একজন মালিক আছে, ওই মালিকের কাছে নিজেকে সমর্পণ করার নাম হচ্ছে ইস্তেগফার। বান্দা যখন ইস্তেগফার করে তার আর কোনো অস্তিত্ব থাকে না, বান্দা তখন নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করে দেয়, ঠিক না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আরাফ 23 নম্বর আয়াত, এখানে জানেন এরকম কেউ নাই। এই আয়াতের তাফসীর যদি পড়েন, আমি 6-7টা তাফসীর দেখেছি, শুধুমাত্র আপনাদের কাছে একটা কনসেপ্টের কথা বললাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সবাই একবার পড়েন একসাথে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ বলছেন, বান্দা আমার কাছে উপস্থাপন করেছে, ও আমার রব। এই দোয়াটা শিখাই দিচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। ভালো করে বোঝেন, যিনি দোয়া শিখাচ্ছেন তিনিও আল্লাহ, যিনি কবুল করবেন তিনিও আল্লাহ, যেই ভাষাটা দিয়েছেন তিনিও আল্লাহ। এই দোয়া মিস হওয়ার সম্ভাবনা নাই। আল্লাহ বলছেন তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করতেছো। আই রব, আমি আমার অন্তরের প্রতি জুলুম করেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি আমাকে ক্ষমা না করেন, ওয়া তারহামনা, আমার প্রতি যদি দয়া না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, নিশ্চিতভাবে আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব। তার মানে আমার যাবতীয় অস্তিত্ব আপনার কাছে আমি সমর্পণ করে দিলাম। বান্দা যদি জেনে বুঝে ইস্তেগফারের এই গুরুত্ব বুঝে আল্লাহর কাছে একবার সমর্পণ করে দিতে পারে, আল্লাহ বলেন বান্দা তোর তো আর কোনো মালিক নাই, তোরে যদি একটু পিটানা পাটানাও দেওয়া লাগে, দুনিয়ায় যদি পরীক্ষাও দেওয়া লাগে, তোর জন্য যদি সাময়িকভাবে জাহান্নামের আযাবও লাগে, কিন্তু বান্দা তুই ভয় পাস না, মালিক কখনো তার গোলামকে ছেড়ে দিবে না। আমিও তোর জন্য দায়িত্ব দিলাম, এই ইস্তেগফারের কারণে আমি তোকে মাফ করে দিয়ে জান্নাতে তোরে ঢুকাইয়া দিব।
কিন্তু ওই ইস্তেগফারটা কেবল ঠোঁটের কথা হবে না, ওইটা এইরকম হবে না যে আমি কেবলমাত্র আল্লাহর কাছে ফেক একটা আল্লাহর কাছে আমি সরি বললাম, ফেক সরি হবে না, ওইটা হৃদয় থেকে আসবে, মুখে স্বীকারোক্তি থাকবে, ভবিষ্যতে করব না তার প্রতি একটা প্রতিজ্ঞা থাকবে। বান্দা মালিকের কাছে এইভাবে ন্যস্ত হয়ে যেতে হয়। এই জন্য প্রিয় ভাইয়েরা, ইস্তেগফারের হালতগুলো আপনারা বোঝার চেষ্টা করেন। নিজেকে আল্লাহর কাছে আবার আমরা আরেকবার ফেরত নিয়ে আসি। গুনাহ হয়ে গেছে, অপরাধ হয়ে গেছে, ভুল হয়তো হয়ে গেছে, চলার পথে, বলার পথে, শোনার পথে ঘাবড়ায়েন না। রহমানুর রহিম আল্লাহ বান্দাকে ক্ষমা করে দিতে চান, কিন্তু আমি কি বুঝে আল্লাহর কাছে সমর্পিত কিনা, এইটা হচ্ছে আল্লাহর কাছে জিজ্ঞাসা এবং দেখার দিক। আল্লাহ যেন আমাদেরকে আল্লাহর প্রকৃত গোলাম হওয়ার তৌফিক দান করেন। আজকে যে কথাগুলি বললাম, আমাকে যেন সবার আগে আমল করার তৌফিক দান করেন। এখানে আমার বিভিন্ন পর্যায়ের ওস্তাদবৃন্দ আছেন, আমার বিভিন্ন পর্যায়ের মান্যবর ব্যক্তি পর্যায়ে আছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি আবারও আমি, যে আপনারা আজকে চমৎকার আয়োজনে এইরকম প্রাণদীপ্তভাবে সাড়া দিয়েছেন। আমরা যেন এটা কন্টিনিউ করতে পারি, এই জন্য আপনাদের দোয়া চাই, আপনাদের ভালোবাসা চাই। আমাদের ভুল হয়ে থাকলে আপনারা সেগুলা দেখাই দিবেন, ধরাই দিবেন। আমরা দেখবেন কোনো আর্গুমেন্ট ছাড়া এটাকে ইনশাল্লাহ স্বীকার করে নিব। তবে ভালো কোনো কাজের দাবি নিয়ে গেলে আপনাদেরকে আমাদের সহযোগিতা করতে হবে। রাজি আছেন? হাত তুলতে হবে সকলে। টাকা পয়সা চাই নাই ভাই, যে 1000 টাকা করে সকলকে দিতে হবে। আমি জানি এই কথা বললেও আপনারা দিবেন, চাবো না, কিন্তু হাত তুলে আল্লাহকে বলেন যে ইনশাআল্লাহ ভালো কাজের সাথে আমরা আছি ইনশাআল্লাহ। আগামীর নওগাঁ কোনো খারাপ মানুষের নওগাঁ হবে না, আগামীর নওগাঁ হবে ইসলামের পক্ষের নওগাঁ, আল্লাহ আল্লাহর দ্বীনের পক্ষের নওগাঁ, ঠিক কিনা? অতএব এইটার শপথ নিতে হবে। এখানে কোনো মাদক আসক্ত কার্যক্রম চলবে না, এখানে কোনো অন্যায় চলবে না, বেহায়াপনা চলবে না, নাচ গানের আসর চলবে না, আল্লাহ বিরোধী কোনো কার্যক্রম চলবে না। আল্লাহ আল্লাহর আইনের বিরোধিতা যারা করবে তাদেরকে আমরা ইনশাআল্লাহ আগামীর নওগাঁতে আমরা তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করব, ঠিক কিনা? সকলকে ভালোবাসায়, সকলকে সাথে নিয়ে আমরা আগামীতে ইনশাল্লাহ এগিয়ে যেতে চাই। দল মত পার্টি নির্বিশেষে যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষে, আমরা সকলকে নিয়ে আগামীর নওগাঁয় চলতে চাই রাজি আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন কবুল করেন। সময় একটু বেশি নিয়ে ফেলেছি, এখন আর কোনো দিক হবে না, ডাইরেক্ট আমি ডাক দিচ্ছি। মেহরবানি করে আমাদের আবু রায়হান এবং তার টিম চলে আসবে ইনশাআল্লাহ। আমরা সকলে তাদেরকে একটু সাড়া দিব। আমার বুলেট ভাই, আপনি অডিয়েন্সকে একটু দেখায় দেন আগে, আমাদের টিম উঠবে, আপনি অডিয়েন্সের দিকে আলোর একটু ফোকাস করেন, ওরা রেডি হওয়া মাত্র এরপর একটু ফোকাস ঘুরাই নেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আবুদুর সাহেবকে একটু সালাম দিতে বলেন।
বক্তব্যটা কৌতুকি দিই।
আচ্ছা, আমাদের স্টেজে আলহামদুলিল্লাহ অনেক ব্যক্তিবর্গ আছেন, আমরা সামনে দেখতে পাচ্ছি আমাদের নাসির বিন আসগর সাহেব আছেন, আমাদের তরুণদেরকে কিন্তু অনেক উৎসাহ দেন। আমার অনেক ওস্তাদরা এখানে আছেন, নামাজগুর গাউসুল আজম কামিল মাদ্রাসার, তারপরে ইসলামিয়া মাদ্রাসার, দপ্তরিপাড়া মাদ্রাসার বিভিন্ন পর্যায়ের। তো আমি আমাদের নাসির বিন ইকবাল আমাদের সম্মানিত আমাদের মোহতারামকে জাস্ট একটা সালাম দেওয়ার জন্য, যেহেতু আমাদের তিনি একজন অন্যতম উপদেষ্টা, একটু দোয়া নেওয়ার জন্য এক মিনিট উনি একটু সালাম দিবেন। এর মধ্যে রায়হানরা রেডি হয়ে যাবে। ওইদিকে ফোকাস, ওইদিকে ফোকাস, ওইদিকে ফোকাস, ওইদিকে দর্শক দেখান কারা কারা ঘুমাচ্ছে, একটা ভিডিও বাইর করে দেখাতে পারলে আপনি 10 টাকা পাবেন। সাউন্ডটা দেন।
নারায়ে তাকবীর। ভাই, মুসলমানদের ঈমান কি কমে গেছে? মুসলমানের তকবীরের আওয়াজ তো হওয়া দরকার বাঘের মতো। তো বিলের মতন ম্যাঁ ম্যাঁ করে কি ঈমান তাজা করা যায়? সবাই তবে নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নওগাঁ ওলামা বন্ধু ফাউন্ডেশন।
يعمل سوءا أو يظلم نفسه ثم يستغفر الله ثم يستغفر الله।